সকালবেলা সাত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঘরে ঝাড়ু লাগিয়ে কোনো রকমে ব্রাশ সেরেই একেবারে চলে গিয়েছি কিচেনে। আজকে একদম সকাল সকালই রান্না বান্না সব কমপ্লিট করতে হবে, তাই এমন কিছু সবজি বেছে নিলাম যেগুলো রান্না করতে খুব বেশি পরিশ্রম করতে হয় না, বেশি তেল মশলা লাগে না, ঝটফট রান্না করা হয়ে যায়, সেই রকমই সবজি নিয়ে নিয়েছি। কালকেই বাজার থেকে এই টাটকা টাটকা বিনসগুলো আনা হয়েছিল, তাই ভাবলাম সকালবেলা তাড়াতাড়ি করে বিনসের সবজি বানিয়ে ফেলি, মানে বিনস ভাজা করব আর তার সাথে ডাল হলেই ব্যাস খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। তো সকালবেলায় আমি ডালিয়া আগে বসিয়ে নিয়েছি প্রেশার কুকারে ডাল দিয়ে, আর এখানে লাঞ্চের জন্যই এখানে সবজিটা কাটতে লেগে গেছি। আজকে যেহেতু এক জায়গায় যেতে হবে সেই জন্য ওখান থেকে আসার পরে আর রান্না করার এনার্জি থাকবে না। আর আমার বরকেও সেখান থেকে আসার পর লাঞ্চ সেরে আবার অফিসে ছুটতে হবে, সেই জন্যই এখানে অর্ধেকটা রান্না করে যাব আর এসে বাকি অর্ধেকটা করব। তো এখানে ডালিয়া হয়ে গিয়েছিল আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওকে স্কুলেও আজকে পাঠাইনি, ওকেও সাথে করে নিয়ে যাব বলে। আসলে আজকে হসপিটালে যাওয়ার আছে, ওর বাবা আর আমার দুই মেয়েকেই আজকে ডক্টর দেখাবো বলে সকালবেলা তাড়াতাড়ি উঠেছি। ওর বাবা সকালে আজকে অফিসে যায়নি, লাঞ্চ করে তারপরে একবারে ডাক্তার দেখিয়ে এসে লাঞ্চ করে তারপরে অফিসে যাবে। তো আলু ছিল না ঘরে, একদমই ছোট্ট ছোট্ট পুচকে পুচকে দুটো আলু ছিল, সেই দুটোই আমি বিনসের মধ্যে কেটে নিয়ে নিয়েছিলাম। আর ভাবলাম একটা গাজরই দিয়ে দিই, শুধু বিনস ভাজা করলে আমার আবার ভালো লাগে না, বিনসের মধ্যে একটু আলু দিলে ভালো লাগে। তো আলু যেহেতু বেশি ছিল না তাই তার মধ্যে একটা গাজরও দিয়ে দিলাম। তো তিন রকমের কালার হয়ে গেছে, এরকম কালারফুল ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিচ্ছি এই ভাজার মধ্যে দেওয়ার জন্য। ওইদিকে আবার কালকে আমার গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তার মধ্যে সকাল থেকেই কারেন্টও অফ হয়ে গেছে। আমি দেখেছি যেদিনই আমার গ্যাস শেষ হয়ে যায় সেদিনই দেখি কারেন্টও সকাল থেকে অফ হয়ে যায়। তো কালকেও সেম হয়েছে। অবশ্য ততক্ষণে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো, রান্নাটা করে ফেলার পরেই কারেন্টটা চলে গেছে। তো স্নানের ক্ষেত্রে অসুবিধা হয়েছিল, স্নানের সময় গরম জল করতে পারিনি গিজারে, পুচকিকেও স্নান করাতে পারিনি, আর আমিও খুব দেরিতে স্নান করেছি কারেন্ট আসার পরে। তো গ্যাসেও গরম জল করা করতে পারিনি সেই জন্য আর কি। তো এখানে ওই মেয়েকে ডালিয়া দিয়ে দিয়েছি, তারপরে আমিও একটু ডালিয়া খেয়ে নিয়েছি। খাওয়ার পরে ওর বাবা গেছিলো স্নান করতে। প্রথমে ভেবেছি আমি স্নান সেরে এসে পুজো দিয়ে খাবো, কিন্তু ওর বাবা বাথরুমে চলে গিয়েছিলো, সেই জন্য আমি খেয়ে নিচ্ছিলাম। খাওয়ার পরে তারপরে আমি স্নান সেরে পুজো দিয়ে এসে এখানে পুচকিকে খাওয়াচ্ছিলাম। তো পুচকিকে খাইয়ে দাইয়ে ওকেও স্নান করিয়েছি। সবাই স্নান টান সেরে একবারে চলে যাচ্ছি আমরা হসপিটালে। তো আমাদের এখানে শ্রীনগরে দুটো হসপিটাল রয়েছে, একটা হচ্ছে শ্রীকোটে আর একটা শ্রীনগরে কম্বাইন্ড হসপিটাল। তো দুটো হসপিটালই ভালো, তবে এই শ্রীনগরের যে হসপিটালটা রয়েছে আর কি কম্বাইন্ড হসপিটাল, ওখানে পায়ে হেঁটেই যেতে হয়। আমি যখন প্রেগনেন্ট ছিলাম সেই সময়ও আমি পায়ে হেঁটেই এত দূর রাস্তা আসতাম। তো এখানে যেহেতু হালকা কোনো গাড়ি চলে না, মানে অটো টোটো এই সমস্ত পাহাড়ি রাস্তায় চলে না, তাই কাছে পিঠে কোথাও যেতে হলে কিন্তু পায়ের ওপরেই ভরসা করে যেতে হয়। আর এই রাস্তাটা দেখুন প্রচণ্ড কিন্তু খাড়া, দেখে বুঝতে পারছেন কি না জানি না, এই রাস্তাটা ঢাল মানে উপরের দিকে এইভাবে খাড়া হয়ে উঠে গেছে, ওইটুকু রাস্তা উঠে আসলেই কিন্তু হাঁপিয়ে যায়। তো আমি প্রেগনেন্ট থাকাকালীন অবস্থায় এই হসপিটালেই চেক আপে আসতাম, তখন খুব কষ্ট হতো, একা একাই আসতে হতো। মাঝে মাঝে আমার মেয়েকে নিয়ে আসতাম, বেশিরভাগ সময় ওকে স্কুলে দিয়ে তারপরে আসতে হতো আর কি। তো এই হসপিটালটা খুবই সুন্দর, চারপাশে দেখুন বসার জায়গা রয়েছে, যেহেতু দূরে দূরে থেকে অনেক লোক আসে এই হসপিটালে। এ একটা হসপিটালই ভরসা, কিন্তু হসপিটালের পরিষেবা ভীষণই ভালো। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, তারপরে আমরা এখানে গাছের ছায়ায় একটু বসে বিশ্রাম নিচ্ছিলাম। বাইরে কিন্তু অনেক রোদ এখন, আর শীতটা তেরকম সেরকম নেই, অনেকটা কমে গেছে শীত। আর আমার পুচকি ঘুমিয়ে গেছিলো কোলের মধ্যে। আমরা এখানে বসে আছি কারণ ওর বাবা দেখা, ওর বাবার ডাক্তার দেখানো হয়নি, আমাদের দুজনের মানে পুচকি দুজনের দেখানো হয়ে গেছে, ওর বাবা গেছে দেখাতে। সেই সময় আমি এখানে গাছের নিচে বসেছিলাম।
আশেপাশে অনেক লোকই বসে আছে এরকম অপেক্ষা করে। অনেকে আছে যে টেস্ট করতে দিয়েছে, ব্লাড টেস্ট বা এক্স রে রিপোর্ট, সেটা আবার দুটো আড়াইটার পরে আসে, সেই জন্য অতক্ষণ সময় তো আবার বাড়ি ফিরে আবার ঘুরে আসা সম্ভব নয়, সেই জন্য এখানেই মানুষ বসে বিশ্রাম নেয়। তো আমার বরের ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পরে তারপরে মেডিকেল শপ থেকে ওষুধ নিয়ে ফেরার পথে এখানে সবজি কিনছিলাম। সবজি কিনে একেবারে সোজা চলে যাব বাড়িতে।
কি দিতে দিতে করছে? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, যাও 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 যাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। দেখি দেখি দেখি, বুনুকে একটু দেখা, বুনুকে একটু দেখি।
বাড়ি ফিরে এসেছি প্রায় দেড়টা মতো বাজে। তারপরে তাড়াতাড়ি করে এসে ডালটা সেদ্ধ করে গিয়েছিলাম, সেটা তেল দিলাম, তারপরে প্রেশার কুকারে ভাতটাও করে নিয়েছি। তারপর ওর বাবা খেয়ে দিয়ে চলে গেছে অফিসে। আর দুপুরবেলায় তারপরে আমরাও খাওয়ার পরে একটু বিশ্রাম করেছি। বিশ্রাম করে তারপরে উঠে গেছি, উঠে এখানে বিকেল হয়ে গেছে। তখন আমি দুধটা গরম করে নিচ্ছিলাম। এদিকে দুদিনের দুধ জমা হয়ে গেছে ফ্রিজে, সেই দুধটাই একসঙ্গে এখানে গরম করে নিচ্ছিলাম। আর আমার বিছানার অবস্থা দেখুন, বাচ্চাগুলো শুয়েছিল, ওরা উঠে গেল। উঠে যাওয়ার পরে ভাবলাম বেডশিটটা একটু চেঞ্জ করে নিই। তো নিচে পাটি পেতে ছোটোটাকেও শুইয়েছি, মানে পুচকিকে শুইয়েছি, ওর দিদি ওর পাশে বসে আছে। আর এখন বেড গুছানো মানে খুবই ঝামেলা, কাঁথা কম্বল অনেক কিছু ভারী ভারী বিছানা থেকে সরিয়ে তারপরে <laughs> বিছানা ক্লিন করতে হয়। তো সব কিছু নিচে নামিয়ে তারপরে এখানে আমি বিছানার চাদরটা পেতে নিচ্ছি। এই যে বেড কভারগুলো, এগুলো আমি মিশো থেকে কিনেছিলাম। তবে মিশো থেকে বেড কভারগুলো কিনে আমি একেবারেই ঠকে গেছি। কটন বেড কভার খুঁজছিলাম, তো সেই মতো এই দুটো পছন্দ হয়ে গেছিলো। মানে আগে যেটা পাতা ছিল আর কি হলুদ রঙের, সেটাও মিশো থেকে নিয়েছি। আর এই এখন যেটা পাতলাম এটাও মিশো থেকেই নিয়ে নেওয়া।
কি খাচ্ছ সুমি মাম্মা?
স্ট্রবেরি।
স্ট্রবেরি খাচ্ছ? স্ট্রবেরি ওটা খায় না তো, এটা খায়, এটা খায়, এটা খায়।
স্ট্রবেরি খাচ্ছে।
যেটা বলছিলাম আর কি, মিশো থেকে নিয়ে ঠকে গেছি বলছিলাম, কারণ বেড কভারগুলো প্রথমবার ধোয়ার পরেই একেবারে রং হালকা হয়ে গিয়েছে। তো যাই হোক, কটন বেড কভার এমনি পাতলে ভালো। তো এখানে আমি বেড ক্লিন করার পরে ওরা খেলছিল, তারপরে এখানে চলে এসেছিলাম। আমার মেয়ের নতুন সেশন শুরু হয়ে গেছে স্কুলের, নতুন বই নতুন খাতা, তো সেইগুলোই মলাট দিতে বসে গেছিলাম। কভার লাগানো হয়ে গেছে, অর্ধেকটা লাগানোর পরে মানে কপিগুলোতে কভার লাগিয়েছি, সন্ধে হয়ে গেছে। তো এখন চলে যাব সন্ধে দিতে, বইগুলো করব পরে। তো আর সন্ধ্যের টাইমও হয়ে গেছে, ওদের খেতেও দিতে হবে। আর পুচকিও ঘুমের জন্য ঘ্যান ঘ্যান করছে অনেকক্ষণ থেকে। তো সন্ধে দেওয়ার পরেই ওকে ঘুম পাড়াবো, তারপরে রাতে রান্নার আবার ব্যবস্থা করতে হবে। সন্ধে দেওয়া হয়ে গেল, আর ব্লগটা কন্টিনিউ করলাম না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে আসছি।